হত্যা করার পরে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন?
পাঁচই আগস্ট তারিখে আশুলিয়া এলাকায় পাঁচই আগস্ট তারিখে ছয়জন শহীদ ছয়জন ছাত্রকে গুলি করে হত্যা করা হয়, শহীদ করা হয়। এই ছয়জনকে হত্যা করার পরে আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মিডিয়ার মাধ্যমে জানেন যে তাদেরকে প্রথমে গুলি করে হত্যা করা হয়। হত্যা করার পরে তাদের প্রথমে চ্যাংদোলা করে একটা রিক্সা ভ্যানের মধ্যে উঠানো হয়। ওইখানে কিছুক্ষণ ফেলে রাখার পরে পরবর্তী সময়ে পুলিশের একটা ভ্যান নিয়ে এসে সেই ভ্যানে তাদেরকে উঠানো হয়। ভ্যানটা সেখান থেকে সরিয়ে থানার পাশে একটা জায়গায় একটা দোকানের সামনে দাঁড় করিয়ে রেখে সেই লাশগুলোতে পেট্রোল এনে বোতল ভরে এক জায়গা থেকে পেট্রোল আনে একজন, আরেকজন এই পেট্রোলটা ঢালে, আরেকজন ম্যাচ নিয়ে আসে, তারপরে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করা হয় গাড়ি সহ। তাদের এই জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করার উদ্দেশ্য ছিল যাতে করে মানুষ বুঝতে না পারে যে এদেরকে কে হত্যা করেছে। পুলিশ হত্যা করে পুলিশের গাড়িতে রেখে আগুন দিলে মানুষ মনে করতে পারে যে পুলিশের গাড়িতে যেহেতু আগুন দেওয়া হয়েছে হয়তো এইটা এই হত্যাকাণ্ডটা ছাত্র জনতা করেছে। এইভাবে দায়টা অ্যাভয়েড করার জন্য তারা পুলিশের গাড়িতে রেখে আগুন দেয়। আমাদের তদন্ত সংস্থা এই ব্যাপারে ডিটেইল তদন্ত করে এবং তদন্ত পরে যেটা পাওয়া যায় যে এই ঘটনার সময়ে গুলি বর্ষণের সাথে ঢাকা উনিশ আসনের সেই সময়ের যে এমপি ছিল সাইফুল ইসলাম, সে নিজ হাতে অস্ত্র নিয়ে গুলি বর্ষণ করেছে পুলিশের পাশাপাশি ছাত্রলীগকে নিয়ে। তিনি সহ এই লাশ পোড়ানোর ঘটনার সাথে সেই সময় কর্মরত চারজন পুলিশ অফিসারকে আমরা শনাক্ত করেছি। এই চারজন আর সাইফুল ইসলাম ঢাকা উনিশের এমপি সেই সময়ের, তার বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য আবেদন করেছিলাম। পরিসরে যে সমস্ত ঘটনা ঘটেছে সেগুলোতে তারা আসামি হয়েছেন এবং আসামি হয়ে গ্রেপ্তার হয়ে অলরেডি তারা জেলেও আছেন। এবং এটার কমান্ড রেসপন্সিবিলিটির কারণে উপরের দিকে শেখ হাসিনা সহ স্বরাষ্ট্রমন্ত্রী সহ অন্যরাও আসামি হয়েছেন, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। স্পেসিফিক্যালি এই ছয়জনকে হত্যা করে লাশ পোড়ানো একটা নৃশংসতম ঘটনা, সেজন্য এইটাকে আমরা আলাদাভাবে তদন্ত করেছি।
সারাত কেমনে থাকবো? আমারে কইতেছে পাঁচশো টাকা দিলে নাকি সিট দিব। মেডিকেলে কম্বল নাই কেন? শেখ হাসিনা গেছি কি আমরা কম্বল দিয়ে নিয়ে গেছি নি, কম্বল পাইতাম।
দিতে সবকিছু পাওয়ার।
মেয়েরা ব্যথা উঠছে, আসছে রাতের দেড়টা, আমার বোন আইছে সাথে, আর ওর স্বামী একটা অল্প সি নত দুইশোটি আমরা নিতারেন, আর সিট এমনি আমরা পাই। আগে আগে হাজার টাকা চাই, কথা কইলে সিট দিত না। একটু মিশা কথা কইছে। আমি একজন প্রতিবন্ধী মানুষ, কেন মিশা কথা কয় কোন ভাইয়া দিছে, এইটা লাগে বলে ষাট দিছে। এর।
গত চোদ্দ বছরে এর পরিমাণ দুশো বিরাশি শতাংশ বেড়েছে। শুধু মেগা প্রকল্প বাস্তবায়নই শোধ করতে হবে একশো বিলিয়ন ডলারের বেশি।
একটা ট্রাস্ট ছিল। ইদানিংকালের কয়েকটা প্রকল্পে আমরা যেটা দেখলাম যে আসলে ওটা ধরে নেওয়াটা বোধহয় ঠিক না।
প্রজেক্টে অলরেডি এটা হাফ ডান, সেটা সেখানে আপনি টাকা ইনভলভ করছেন না।
রিপোর্ট বলছে, গত চোদ্দ বছরে বিদেশি ঋণ বেড়েছে প্রায় দুশো বিরাশি শতাংশ বা চুয়াত্তর বিলিয়ন ডলার, যার সিংহভাগই দীর্ঘমেয়াদী ঋণ। গেল বছর এসব সহায়তার সুদই ছিল প্রায় দেড় বিলিয়ন ডলার।
দেশি বিদেশি বিনিয়োগ বছরের মাঝামাঝি এই সম্মেলন অনুষ্ঠিত হবে বলে জানা যায়। এতে অংশগ্রহণ নিতেই ঢাকায় আসবেন ইলন মাস্ক, এমনই খবর এসছে বাংলাদেশের স্থানীয় গণমাধ্যমে। বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু এখন ইলন মাস্ক। শুরুর দিকে বৈদ্যুতিক গাড়ি বানিয়ে এবং সর্বশেষ মহাকাশ যাত্রার জন্য পুনরায় ব্যবহারযোগ্য রকেট বানিয়ে পুরো পৃথিবীকে তাক লাগিয়ে দেন ইলন মাস্ক। সম্প্রতি ইলন মাস্ক বিশ্ব অর্থনীতির ইতিহাসে এক নতুন নজির।
সকাল ছয়টা তিরিশ মিনিটে আমার বড় ভাবি আমাকে ডাক দিল বাসা থেকে, বলতেছে বাসা থেকে বের হ, একটা লেখা চোখে পড়তেছে। তারপরে আমি ঘুম থেকে উঠে আসার পরে দেখি এখানে লেখা মৃত্যুর জন্য প্রস্তুত হও সমন্বয়ক। কারণ আমি কারণ এখানে আমাকে উদ্দেশ্য করে লেখা হয়েছে। আমি সকাল আটটার দিকে থানাতে গেছিলাম, ওখানে যে পরামর্শ নিয়েছি। এখন আমরা।